আজকে বৌদি এমন একটা আজব সরা তৈরি করে দেখাবে যেটা দ্বারা মশলা বাটা যাবে, আবার খাবারও ঢাকা যাবে।
এই কাজে তো ভালো প্যারা বৌদি,
হুম, নরমে।
আপনার কিন্তু কোনোদিন ডায়াবেটিস হবে না কিন্তু, যে ব্যায়াম হয়ে যায়।
এগুলো হচ্ছে পাথর, হ্যাঁ, কুচি পাথর, জিলে সারা বলে না, সেই জিল দেওয়া হচ্ছে।
হুম, কি জিনিস? হুম হুম। এই পাথরের কাজ কি হবে?
এই বাটা কষা, লঙ্কা বাটা, মশলা বাটা, এই পাথরের কাজ হবে।
ও, এই পাথর কি কিনে নিয়ে আসেন? এই পাথর কি সিস্টেমে কেনেন?
হ্যাঁ, এ টিন হিসেবে বুঝলেন,
ও, তার মানে এ সরা দিয়ে ঢাকাও যাবে
ঢাকাও যাবে, আবার বাটা কষাও করা যাবে।
আবার? বাহ, এই এখনকার লোকজন তো সব অলস, এই ব্লেন্ডারে করে ফেলাইতে কাজ।
এরকম।
বাইরে আসবেন,
হুম,
জোরে বাড়ি দেন। এতগুলো সরা বানান, তা সাইজ কিভাবে মনে থাকে? ছোটো বড় হয়ে যায় না?
এ বানাতে বানাতে এটা আন্দাজ হয়ে গেছে, বুঝলেন। এটা ছোট, এটা বড়, সেটা মাটির আন্দাজ হয়ে যায়।
ওটা দিয়ে কি ঢাকনার হাতল হবে নাকি?
হ্যাঁ, এটা ধরা, ঢাকনাটা ধরা, বুঝলেন।
বাহ, এই এই কাজ কি এই দাদাদের বাসায় এসে করেন না ছোটোবেলায় করেছেন বাড়ি?
ছোটোবেলায় শেখা আছে।
তাই মানে ট্রেনিং নিয়ে আসছেন বাবার বাড়িতে নাকি?
ও মা বাবা করতে সাথে সাথে।
আচ্ছা আচ্ছা, এই কত বছর যাবৎ এইখানে করেন এগুলো?
এ সে বিশ সালে আমার বিয়ে হয়েছিল, বিশ সালেতে এবার এসে ধরে করতেছি।
নিয়ে এসে কাজে লাগাই দিয়েছে নাকি?
হ্যাঁ, তার আগে তো করেছি বাবার বাড়ি থাকতে, মার এখানে।
এই যে হাতে তৈরি হয়ে গেলে চোখের পলকে মেশিন বাদেই। এই সরাগুলো আপনারা পাইকারি কত টাকা বিক্রি করেন?
পাইকারি এটা পনেরো টাকা, আর এমনি হাতে কেটে বেচতে গেলে তিরিশ টাকা।
এটা কি ডিজাইন?
হুম,
ওরে সর্বনাশ, যে একেবারে নিখুঁতভাবে করছেন।
ঢাকনা হয়ে গেল।
ঢাকনা হয়ে গেল, কড়াইতে এবার বসানো যাবে নাকি?
হুম, হ্যাঁ, রোদে এই এক ঘন্টা রোদে থাকবে,
এবার কি রোদি দেবেন? কত সময় রোদে দিতে হবে? পরবর্তী কি করতে হবে এবার?
রোদে রোদে থাকবে করতে হবে।
রং করেন।
হুম, হ্যাঁ, এর সে ডাক না, এই বুঝলেন পুরোটাই এই হয়ে গেল। এই যে হ্যাঁ, এই রং করা, হ্যাঁ এই যে রং করে পুরোটাই এই।
একদম রং করা কমপ্লিট। হুম হুম। আচ্ছা, এবার এর ভিতরে তরকা মশলা বাটা যাবে?
হ্যাঁ মশলা লঙ্কা না বাদ দেন, ওই এই মশলা এতে পাথরে বাটা হয়ে যাবে।
এই যে এর ভিতরে যে পাথরে বেঁধে যাবে। এখন যদি আপনার কাছে নিয়ে এটা কয় টাকা নেবে?
আমি আপনার যদি নেন তাহলে আমি তিরিশ টাকা বিক্রি করবো,
আর আমার ওই পনেরো টাকার একটা মালসা নীতি, এই সরা নীতি যেহেতু একশো পঞ্চাশ টাকার তেল পুড়িয়ে গেছে, তাহলে
পাইকারিও দেই।
না নিয়ে যাবো না, বিয়ে শাদী করে এখন। বৌদি বলছি কি যে এক এক দিনে কতগুলো তৈরি করতে পারেন?
আমি এক এক দিনে মন চালে আমি দুইশো তিনশো করতে পারি।
মন চালে দুশো তিনশো, আর মন না চালে একশো।
হুম হুম মন না চালে ওই একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা,
আমি যদি সারাদিন যদি আমি ডাকন বানাই তাহলে আমি দুইশো তিনশো বানাতে পারবো, সকালের তো ওই বারোটা একটা পর্যন্ত।
এইভাবে অনবরত চলতে থাকে।
হুম এর ভিতরে সংসারও কাজ হয়ে যাবে, হয়ে গেছে।
সংসারের কাজও করেন এর ভিতরে? চাহিদা কীরকম জিনিস?
প্রচুর চাহিদা, ঢাকায়ও যায় এগুলো চলে, পাইকারি নিয়ে চলে যাবে।